জগৎ বিখ্যাত মহাদিস আহমদ শফিকে গালি দেয় সংসদে বসে আশ্রা নাই ইসলামের নাম দিয়েছে মোল্লাতন্ত্র এই মোল্লা না থাকলে তোর কানে আজান দেওয়ার কেউ ছিল না এই মোল্লারা না থাকলে তোর বাবা মার বিয়ে পড়িয়ে তোকে হালাল পন্থায় দুনিয়াতে আনার কেউ ছিল না এই মোল্লারা না থাকলে জানাজাটা দেওয়ার তোর শেষকালে কেউ থাকবে না চিল্লাই বলেন ঠিক কিনা যারা হতাশ যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সুরাগুলো এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর অনুপ্রেরণাদায়ক এই দুইটা সুরা অনুপ্রেরণাদায় আল্লাহ বলেছেন কষ্টের পরেই আছে সুখ কষ্টের পরেই আছে সুখ আমাদের জীবনে সুখ বেশি কষ্ট কম কয়দিন না খেয়েছিলাম কয়দিন বিপদে পড়ছি কয়দিন ডাকাইতে ধরছে এক মাসের মধ্যে অসুস্থ থাকি কয়দিন আর সুস্থ থাকি কয়দিন এটা হিসাব করে না অসুস্থ যে ছিল খালি এইটা খেয়াল রাখে আচ্ছে না নাই তার মানে ইন্নামা আল আসরি পরে আছে সুখ মোটিভেশন প্রাণটা আবার উদ্বেলিত হয়ে ওঠে তাই তো আসলে তো দুঃখের পরে সুখ এজন্য কষ্ট যখন পাবেন অসুস্থ যখন হবেন ওইখানেও আনন্দ করবেন কারণ সামনে আরাম আসতেছে সুবহান আল্লাহ মুমিনের হারাবার কিছু নাই দুঃখ পাওয়ার কিছু নাই মুমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার রোগ তার রোগের মাধ্যমে তার গুনা ঝরে যায় সে আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে তা আমাদেরকে কেউ হারাইতে পারে কথা বলেন আমাদের কেউ ভয় দেখাইতে পারে মোটিভেশনাল সুরা সুরাত আর সুরাত এখানে অনেক হিউজ মোটিভেশন আছে যারা হতাশ যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সুরাগুলো পড়ে না এখানে আশার বাণী আছে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরাত উদ্দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর মমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর ভরসা কার উপর না নৌকার উপর দানে নাঙ্গল হাত পাখা দাড়ি পাল্লা ভরসা থাকবে একজনের উপর চিল্লায় বলেন তিনি স্যাড নেভার লুজ হোপ টাইম ইউ ফিল লাইক ইউ ক্যান নট ডোন্ট ফিলিস

এই জন্য সুরাতুর দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে একজনের উপরে চিৎকার করে বলেন তিনি কে হতাশ যারা ফ্রাস্ট্রেটেড আপসেট পিপল তাদের জন্য হতাশ ব্যক্তিদের জন্য এই সুরাটা একটা আলোক বর্তিকা একটা আলোর মশাল এই সুরাটা পড়লেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায় আশা ফিরে পায় দিক ফিরে পায় ঠিক কিনা বিষ্ণুশ ইসলাম নিজেও হতাশ হয়ে গেলেন কিরে ওহি আসে না কেন আমার কোনো ভুল হচ্ছে না তো আমার কোনো অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছেন আল্লাহ কি আসলেই আমার ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি এরকম হতাশ লোক আছে না নাই কিরে আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম আসলে নাই এরকম হতাশদের জন্য এই সুরাটা একটা আলোকবর্তিকা মোটিভেশনাল সুরা পড়া তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল পড়া হয়ে থাকো আল্লাহ বললেন দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী ঠিক কার কথা দুনিয়া স্থায়ী না স্থায়ী দুনিয়া শ্রেষ্ঠ না আখেরাত শ্রেষ্ঠ কিন্তু আমরা কোনটার পিছনে দৌড়াই খালি দুনিয়া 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 কে জাল আলেলো দুনিয়া তোমারই হয় কিন্তু জান্নাত কেম্মা জ্বাল এলো জান্নাত তো মারি হে কয় করে আছে না নাই দুনিয়ার পেছনে পাগল হয়ে আমরা পড়ে থাকি এই দুনিয়ার জীবনটা একটা মায়াজাল এটা একটা মরিচিকা এই মরিচিকা এই ধোকা এই লালসা আর এই মায়াজালের পেছনে আমরা ছুটছি ছুটতে ছুটতে হুট করে একবার কবরের ভিতরে ঢুকতে হবে কথা বলে তখন আমাদের টনক নড়বে এই জন্য দুনিয়া মবিনদের জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গাটা মুমিনের আসল জায়গা হচ্ছে আখেরা মুমিনের শান্তি আর কল্যাণের জায়গা হচ্ছে আখেরা জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা চিৎকার করে বলেন আমরা সুক্রিয়া করতে চাই না আমরা অভিযোগ করতে চাই কি করি অভিযোগ কমপ্লেন আমার এটা নাই ওইটা নাই এই পাইলাম না সেই পাইলাম না এরকম আছে না নাই আল্লাহর বিরুদ্ধে অভিযোগ বিষ্ণু নবী বলেন তোমার তে যে খারাপ অবস্থানে আছে তার দিকে তাকাও অবহেজ কমে যাবে উঞ্জুরু ইলমান হুয়া আসফাল মিনকা তোমার তে যে খারাপ অবস্থায় আছে একটু তাকাও না একটু তাকাও তোমার চারিপাশেই আছে যে মুহূর্তে আমরা কথা শুনছি এই মুহূর্তে অনেকে হাসপাতালের বেডে শুয়ে শুয়ে চিৎকার করছে মৃত্যুর প্রহর গুনছে ক্যান্সার দুরারোগ্য ব্যাধি যার নাই কোনো অ্যানসার আমার বাড়ি নাই আমি বাড়ি চাই গাড়ি চাই আরো টাকা চাই আরো পয়সা চাই আরো খ্যাতি চাই আরো অনেক কিছু চাই ক্যান্সারে আক্রান্ত রুগীটা কিচ্ছু চায় না খালি চায় চায় ওর ওর বড় এই সুন্দর মায়ার পৃথিবী ছেড়ে চলে যেতে মনে না ও শুধু বাঁচতে চায় কিন্তু আমাদের এটা লাগবে ওইটা লাগবে ওইটা লাগবে ক্যান্সারে যারা আক্রান্ত একটু তাকান না হাত নাই পা নাই একটু তাকান কিভাবে তারা লাইফ লিড করে শেখ সাদিক ওলা ভিক্ষা মা একটা কবিতা লিখে বিখ্যাত হয়েছেন পার্সিয়ান পয়েন্ট ইরানি কবি ওনার আর্থিক দৈন্যতা যাচ্ছিল কিছুদিন ধরে ওনার আর্থিক কিছু সমস্যা টাকা পয়সা নাই ফলে ওনার জোতা ছিঁড়ে গিয়েছে পায়ে জোতা নাই খালি পায়ে হাঁটে আর মনে বড় আফসোস মনে বড় দুঃখ আমি এত বড় কবি আমার পায়ে জুতা নাই আমার পায়ে কি নাই তো একবার ঘর থেকে বের হয়ে দেখে একটা লোক ভিক্ষা করে খাচ্ছে ওর দুইটা পায়েই নাই

স্ত্রীকে একটা শাড়ি কিনে দিতে পারে না বাচ্চাদের তিন মাসের চার মাসের বেতন ভাড়া জমা হয়ে আছে দিতে পারে না আহ কত সুখে আছি আমরা আমরা কত শান্তিতে আছি চাই না শুধু অভিযোগ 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 আর আল্লাহ বলে বাদ দিয়ে দাও শুকুর গুজার হতে বিশ্ব বলেন তোমার চেয়ে যে খারাপ না আছে একটু ওই দিকে তাকাও তাহলে দেখবে তুমি অনেক ভালো আছো এজন্য সব সময় সুখে দুঃখে সর্বাবস্থায় আমরা প্রশংসা করবো একজনের তিনি কে আর প্রশংসা করলে নেয়ামত বাড়ায় দেয় কে আল্লাহ আর প্রশংসা না করলে শাস্তির জন্য অপেক্ষা করতে হবে জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বিমা কসবাত আইদিন নাস জলে স্থলে যে জলচ্ছাস ভূমিকম্প অগ্নিकांड খরা দুর্ভিক্ষ এগুলো চলে এই মহামারী নানা ধরনের নতুন রূপ এগুলো আমাদের হাতের কামাই এগুলো কি আমাদের হাতের কামাই আমরা যদি আল্লাহওয়ালা হয়ে যাই আল্লাহর জমিনে যদি আল্লাহর দিন قائমের চেষ্টা করি আল্লাহর দেয়া কোরআন অনুযায়ী যদি জীবন চালাই আমাদের জীবনটারও শান্তিময় করে দিবে কে আমাদের ধর্মের নামই তো শান্তি ধর্মের নাম কি ইসলাম ইসলাম মানে কি বিশ্বনবী রাজা কাছে যখন চিঠি লিখতেন তিনি প্রথমে শান্তির কথা শোনাতেন পড়েন দেখেন কত সুন্দর ধর্ম আর আমাদেরকে ওরা শান্তি শিখায় আমাদেরকে মানবাধিকার শিখায় মানবাধিকারের কথা শান্তির কথা মানায় একজনের মুখে তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাহ। গোটা বিশ্ব তার কাছে ঋণী তার কাছে কৃতজ্ঞ তিনি শুধু দিয়েছেন নেন নাই সে বাংলা পড়েন তিনি বলেছেন আলা হুদা যাদের কাছে চিঠি পাঠাতেন তিনি লিখতেন সালাম মানে শান্তি শুরুতেই শান্তি কাদের প্রতি আলা মানিতাবা আলহুদা যারা হেদায়াতকে অনুসরণ করে রাজা বাদশাদের কাছে বিষ্ণনবী চিঠি পাঠাতেন শান্তির বাণী পাঠাতেন তারপর লিখতেন আসলিম তাসলাম ইসলাম মানো শান্তিতে থাকবা কিন্তু এই ইসলামের ইসলামের কথাকে এই শান্তির বাণীকে অনেকে সহ্য হয় না আসারা নাই এদের সহ এরকম উল্লুকা পাঠা আসারা নাই এরা ইসলামের প্রচার আর প্রসারকে নাম দিয়েছে মোল্লাতন্ত্র কি নাম দিছে ইসলামের বিজয় এদের ভাল লাগে না ইসলামের গণজয়ার অগ্রযাত্রা এদের ভাল লাগে না আল্লাহ বলে মুতুবি তুবি তোদের রাগ তোদের ক্রোধ তোদের আফসোস নিয়ে তোরা মর ইসলামের তোরা কিচ্ছু করতে পারবি না চিল্লাই বলেন ঠিক না জগৎ বিখ্যাত মহাদ্দিস আহমদ শফিকে গালি দেয় সংসদে বসে আসরা নাই ইসলামের নাম দিয়েছে মোল্লাতন্ত্র এই মোল্লা না থাকলে তোর কানে আজান দেওয়ার কেউ ছিল না এই মোল্লারা না থাকলে তোর বাবা মার বিয়ে পড়িয়ে তোকে হালাল পন্থায় দুনিয়াতে আনার কেউ ছিল না এই মোল্লারা না থাকলে জানাজাটা দেয়ারতোর শেষকালে কেউ থাকবে না চিল্লাই বলেন ঠিকিরা